Good evening বন্ধুরা, দেখো আমি আজকে আমার কী কী রান্না হচ্ছে। আজকে আমি করছি প্রথমে ডাল, আমের ডাল ও নিরামিষ তরকারি করে নিয়েছি। আর এখন করছি হচ্ছে ভাজা মাছ, fesa mach vaja করছি, তার সঙ্গে এক মুঠ লঙ্কা দিয়ে হয়ে গেল ভাজা। ওটা একটু তেল সমেত রাখলে খুব ভালো লাগে, তোমরা জানো। তারপর আমি এবার করব হচ্ছে আর এক পিস fesa mach রেখে দিয়েছি, সেটা আমি দো ভাজা করব। দো ভাজা করার আগে আমি একটা মশলা করে নেব। আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দেবো আদা কুচি, তারপর দেবো হচ্ছে রসুন, তারপরে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি একটা মশলা করে নেব মিক্সিতে। আর মশলা আছে নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো আর চিনি। এই হচ্ছে আজকে আমার রান্নার মশলা। একটু জল দিয়ে মশলাটা করে নিলাম। দেখো এবার মশলাটাকে আমি এই জলের বাটিতেই ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার আমি যে আর ফেসা এই মশলাগুলো, এই যে গুঁড়ো মশলাগুলো বাটিতে রেখেছি, এগুলোর মধ্যে মিশিয়ে নেবো সব। নুন, একটু চিনি, এটা চিনি, এটা গুঁড়ো লঙ্কা, এটা দেখো, আর এটা হলুদ, আর এ পাশেরটা হচ্ছে লবণ। এগুলো আমি ওই মশলাটার মধ্যে মিক্স করে নিচ্ছি। এবার একসাথে মশলাটা মিশিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দেবো, যাতে বা এগুলো এই মাছটা যখন আমি এই দোভাজা করছি, মাছটা ভেজে উল্টো পাল্টে ভেজে নিয়েছি, এবার এর উপর দিয়ে এই মশলা লাগিয়ে দেবো। যার জন্যে আমি এই মশলা পেঁয়াজের মধ্যে সব মশলা মিশিয়ে নিয়েছি, গুঁড়ো মশলাগুলো এর জন্য এর মধ্যে মিশিয়ে নিলাম। এটাকে আমরা বলি দোভাজা। অনেকে মাছ মশলা দিয়ে হয়তো বলেন কি জানি না, যেহেতু দুবার করে ভাজি তাই আমাদের মধ্যে এটা প্রচলিত দো ভাজা। একবার প্লেনভাবে ভেজে নিয়ে আরেকবার মশলা দিয়ে ভাজলাম, এটাকে বলি দো ভাজা। এটা আমি এক পিসই করলাম, কারণ কি এই মাছটায় বড্ড কাটা, যার জন্য এক পিস করলাম। আর fesa mach vaja রয়েছে, ওটাও কাটা, এই জন্য কাটা মাছ তো বেশি করতে ভালো লাগে না, খেতে অসুবিধা, কাটাওয়ালা মাছ খুব। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এবারে পেস্ট করা মশলাটার মধ্যে দিয়ে আমি কষিয়ে নেব।
বাটির সব মশলাটা আমি দিয়ে দেবো, কেন কি এই কষানো এই মশলাটা দিয়ে আমি lote mach করব। আজকের রেসিপিগুলো সব তোমাদের দেখা এবং আমিও হয়তো এর আগে পরে দেখিয়েছি, কিন্তু দো ভাজাটা আমি দেখাইনি। দো ভাজাটা আজকে নতুন একদমই। যাই হোক, আজকে কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আজকে রেসিপি শেয়ার করছি না। এবার চাটুতে একটা চাটুতে লোটে মাছগুলো আর ওই মশলাগুলো দিয়ে একসাথে বেশ মিশিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। কেন কি লোটে মাছে প্রচুর জল বেরোয়, তাই মশলাটা আমি কষিয়ে নিলাম। মশলাটা লোটে মাছের সঙ্গে দিয়ে দিলে না মশলাটা আর কষানো হতো না, তাই মশলাটা আলাদা করে কষিয়ে দিলাম যাতে টেস্টটা অন্যরকম হয়। এইভাবে মশলাটা কারণ লোটে মাছ থেকে জল বেরিয়ে তো মশলাটা আরও আস্তে আস্তে আরও বেশি জল হয়ে যেত, যার জন্যে এইভাবে আলাদা করে কষিয়ে দিলে এই লোটে মাছের অন্যরকম একটা টেস্ট হয়। দিয়ে দিলাম হচ্ছে একটু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল না সরি, ঝাল লঙ্কা আগেই দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্যে। আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি হাফ চামচ। এই লোটে মাছের কাসুরি মেথি তোমরা খেয়েছো কিনা বন্ধুরা কমেন্ট করে বলো তো। এবার জলটা চাটুতে না খুব ভালো শুকায় কড়াই থেকেও, আমার মনে হয়। দেখো কি সুন্দর জলটা শুকিয়ে গেল। lote mach বেশ শুকনো শুকনো হবে, তাহলে তো খেতে ভালো লাগবে, তাই না? এই যে বাইরে। দেখো কমপ্লিট আমার মাছটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো, শুকনো শুকনো। এবার এটাকে নামিয়ে নেব। দেখো খেতে দারুণ লাগবে এবং খুব কম টাইমে হয়ে গেল, কারণ মশলাটা যেহেতু আগে কষিয়ে নিয়েছিলাম। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার, আবার দেখা হবে, ভালো থাকবেন।